হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে নিয়ে এসেছি আকাশমণি কাঠের তৈরি ফার্নিচার। এটি হলো আকাশমণি কাঠের তৈরি ওয়ার্ডরোব। ভিডিওটার সঙ্গে থাকেন আর উপভোগ করতে থাকেন। এটি আসলে আনকমন ওয়ার্ডরোব। এটি আসলে অর্ডারই ডিজাইনের মধ্যেই করা হয়, আমি কিন্তু রেডিমেডে করছি। তো আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আর চলে যদি আসতে চান এই ঠিকানা চলে আসেন, তারপরে অর্ডার করেন। আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনাদের একটা কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহ জাগায়। তে আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।